উল্টো রথে কয়েক হাজার ভক্তের সমাগম তারকেশ্বরে। আজ শনিবার তারকেশ্বর ও পুরশুড়া ভক্তবৃন্দের সহযোগিতায় ইস্কন পরিচালিত রথের পূর্ণযাত্রা অর্থাৎ উল্টো রথ অনুষ্ঠিত হয়। এদিন সকাল থেকে আকাশের মুখ ছিল ভার। বৃষ্টিকে উপেক্ষা করে এদিন সকাল থেকে নতুন বাসস্ট্যান্ড প্রাঙ্গণে সাজো সাজো রব। পুনরায় রথকে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়। ঠাকুর জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে আরতি করে রথে তোলা হয়। উপস্থিত ছিলেন ইস্কন পরিচালিত রথ কমিটির মহারাজ, পৌর কাউন্সিলর স্বপন সামন্ত এবং ভক্তবৃন্দরা। রথযাত্রা শুরু হওয়ার প্রাক মুহূর্তে আকাশ কালো করে এসেছিল, কিন্তু তারকেশ্বরের জগন্নাথ দেবের ভক্তরা সেই বৃষ্টিকে উপেক্ষা করে রথযাত্রায় সামিল হয়। কৃষ্ণ নামে বিভোর হয়ে রথের দড়ি টেনে রথকে নিয়ে চলল পুরশুড়ায় জগন্নাথ দেবের বাড়ির উদ্দেশ্যে। এ বিষয়ে কমিটির পক্ষ থেকে আত্মানন্দ গৌরদাস বলেন, রথযাত্রা উপলক্ষে টানা এক সপ্তাহ তারকেশ্বর নতুন বাস স্ট্যান্ডে কৃষ্ণ নামের জোয়ার এসেছিল। প্রতিদিন হাজার হাজার ভক্তদের অনুষ্ঠানে এসে কৃষ্ণ নাম শ্রবণ করেছে, কৃষ্ণ নামে বিভোর হয়েছে। তাই তো আজ পূর্ণযাত্রায় সকলের চোখে জল। আগামী দিনে এই ভক্তের সংখ্যা হাজার থেকে লাখে পৌঁছাবে এবং আমাদের রথযাত্রায় একটি দৃষ্টান্ত তৈরি করবে বলে তিনি জানান। পাশাপাশি তিনি আরও কি জানালেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে, ধীরে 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 চলুন, ধীরে ধীরে চলুন, এগিয়ে চলুন, চলুন চলুন, আস্তে আস্তে চলুন। ডান দিকে দড়িটা টানুন, ডান দিকে দড়িটা টানুন, ডান দিকটা টানুন, আস্তে আস্তে চলুন, আস্তে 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 ডান দিকটা দড়িটা টানুন, ডান দিকটা টানুন, আস্তে আস্তে, একটু আস্তে চলুন।
আমরা অনুরোধ করব এই রথের ডান দিকে বাঁ দিকে কোনো মহিলা, বাচ্চা, বৃদ্ধ এমনকি কেউ না থাকলেই ভালো হয়, সামনে চলে যান। হরে কৃষ্ণা। সকলের কাছে আমরা সাহায্য প্রার্থনা করছি, সামনে চলে যান। শ্রীল প্রভুপাদ কি, ইস্কন তারকেশ্বর রথযাত্রা মহোৎসব কি।
এই অষ্টম বর্ষের তারকেশ্বর রথযাত্রা মহোৎসব আজ উল্টো রথ, প্রায় হাজার হাজার ভক্ত সম্মিলিতভাবে মহাসমারোহে এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই রথযাত্রা দ্বারকায় নিয়ে যাওয়া হচ্ছে। তাই ভক্তগণ, আপনারা গৃহ থেকে বেরিয়ে জগন্নাথ দর্শন, তার রশি স্পর্শ করে জগন্নাথের কৃপা লাভ করুন। শাস্ত্রে রয়েছে জগন্নাথ রথে আরোহণ দর্শন করে তার পুনর্জন্ম হয় না। তাই এই কৃপা লাভ করার জন্য কেউ পাশাপাশি থাকবেন না। এটা ভগবান বৃন্দাবনবাসীদের আনন্দ করার জন্য, আনন্দ প্রদান করার জন্য দ্বারকা থেকে বৃন্দাবনে এসেছিলেন এবং শ্রী লক্ষ্মী দেবীকে একদিন বলে এসেছিলেন এবং এখানে প্রায় আট দিন থেকে গেলেন। তাই এখন ভক্তদের আনন্দ দিয়ে ভগবান জগন্নাথের আবার দ্বারকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো ভক্তরা অবশ্যই খুব বিরহ এবং এই রথযাত্রা প্রভু জগন্নাথ তারকেশ্বরে কৃপা করে এসেছেন। অভিন্ন বৃন্দাবন গুন্ডিচা মন্দির সাত দিন অনুষ্ঠান হলো, হাজার হাজার প্রায় রথের দিন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভক্ত অংশগ্রহণ করেছেন এবং প্রতিদিন দুপুরে প্রায় দু থেকে আড়াই হাজার ভক্ত প্রসাদ পেয়েছেন এবং রাত্রিতে প্রায় পাঁচ থেকে সাত বা তারও বেশি ভক্ত যোগদান করে আনন্দ গ্রহণ করেছে। আজ এই উল্টো রথে প্রায় সাড়ে সাত কিলোমিটার তারকেশ্বর থেকে পুরশুড়া পর্যন্ত এই জগন্নাথের রথযাত্রার মহাসমারোহে শোভাযাত্রা অনুষ্ঠান হবে এবং সমস্ত ভক্তগণ আনন্দ গ্রহণ করবেন জগন্নাথের নাম সংকীর্তনে। এবং আমরা ইতিমধ্যেই জগন্নাথ দেবের যে প্রিয় অপ্রাকৃত প্রসাদ, খিচুড়ি প্রসাদ আমরা বিতরণ করছি এবং রাস্তাতেও প্রসাদ বিতরণ হবে। এবং জগন্নাথ যে এখানে বিদ্যাসাগর, পুরশুড়া বিদ্যাসাগর ভবনে যে সমাপ্তি হবে, ওখানেও আমরা সমস্ত ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করব। এবং আমি আত্মানন্দ গৌরদাস সকলকে সমস্ত ওয়ার্ল্ড বা যে সমস্ত অনলাইনের দর্শক সকলের কাছে উপস্থিত সমস্ত ভক্তদের কাছে আমি নিবেদন করব, আমাদের এখানে ইস্কনের কেন্দ্র প্রতিদিন সকাল মঙ্গল আরতি, সন্ধ্যার আরতি, ভোগ নিবেদন, সন্ধ্যা আরতি এবং সাপ্তাহিক মহামিলন অনুষ্ঠিত হয়। এবং আমাদের যে কার্যক্রম গৃহ থেকে কৃষ্ণ ভক্তি অনুশীলন করে সুখময় সংসার গড়ে তোলা যায়, সকলকে আমরা অনুরোধ করবো আমাদের সঙ্গে যোগাযোগ করতে, যারা সুখময় পরিবার গড়ে তুলতে চান কৃষ্ণ ভজন আরাধনার মাধ্যমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম রাম।
আমরা প্ল্যান প্রস্তুত করেছি, প্রতিদিন এখানে হাজার হাজার ভক্ত দর্শন করবে, জগন্নাথের কৃপা লাভ করবে। এবং আমরা আঠারো সালে এই জায়গা পেয়েছি, কিছু টেকনিক্যাল বা কিছু অফিসিয়াল সমস্যার জন্য আমরা সেটাকে সাকসেস হতে পারিনি। তো এখন সমস্ত সমস্যা কাটিয়ে আমরা এখন যে মন্দির নির্মাণ হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা প্ল্যান প্রস্তুত এগিয়েছি। আর রথের পরে হয়তো আমরা এই বর্ষা পেরিয়ে গেলেই আমরা এই রথ মন্দিরের কাজ শুভ সূচনা করব। তাই সমস্ত অনলাইন এবং ভক্তদের যারা রয়েছেন অনলাইনে যারা দর্শন করছেন সকলের কাছে আমার অনুরোধ, আপনারা যে যেভাবে পারবেন এই মন্দির নির্মাণ কাজে সহায়তা করবেন। হরে কৃষ্ণ। আমাদের যেখানে কমিটি রয়েছে, আমি রয়েছি, আর আমাদের মন্দির নির্মাণ হবে নতুন বাস স্ট্যান্ড, তারকেশ্বর নতুন বাস স্ট্যান্ড। এই প্যান্ডেল যেহেতু গুন্ডিচা মন্দির তার সংলগ্ন পাশেই আমাদের জায়গা আমাদের রয়েছে। আমি আত্মানন্দ দাস, ইস্কন পক্ষ থেকে হুগলি জেলার নামহট্ট প্রচারক।